আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি চেষ্টা করব কিছু নর্মাল জিনিস যেগুলো হচ্ছে আমাদের কর্পোরেট জগতে খুব ঘটে, ইভেন হান্ড্রেড নাইনটি পার্সেন্ট ফ্যাক্টরিতে বা অফিসে এরকম ঘটনা ঘটে, যেগুলো আসলে খুব সেন্সিটিভ, আমার কাছে খুবই অকওয়ার্ড লাগে। লাস্ট একটা ইন্টারভিউ দিতে যাই আমি কিছুদিন আগে রিসেন্টলি। সো সেখানে কি হয়, আমি দশটা ফ্যাক্টরিতে ঢুকি, তারপর হচ্ছে প্রায় সাতটা, সন্ধ্যা সাতটা আমি ফ্যাক্টরি থেকে বেরোই। এর মাঝখানে কী কী ঘটনা ঘটে এগুলো আমি একটু বলবো। সো প্রথমে হচ্ছে আমি যখন ইন্টারভিউ দিতে মানে গেটে গেলাম, তখন আমাকে বলতেছে যে আপনার আজকে ইন্টারভিউ ডেট। বললাম হ্যাঁ। তখন বলতেছে HR আপনার কোনো নাম তো আমাদের দেয় নাই, আপনি একটু HR এ কানেক্ট করবেন। চিন্তা করেন কতটা আনপ্রফেশনাল যে আমি প্রায় দুদিন পরে, আমার যেদিন ডেট দেওয়া হয়েছে তার দুদিন পরে আমি ডেট নিয়ে ইন্টারভিউ দিতে গেছি, কিন্তু আমার নামটা পর্যন্ত দিয়ে রাখে নাই। আমি HR এ কল দিলাম, তখন HR সিকিউরিটি বললো যে হ্যাঁ ওনারা পাঠিয়ে দেন। তখন HR ওইখানে অনেকক্ষণ কথা টথা বললো আমার সাথে, কী সব আসে আসে বিষয়, কোথায় থেকে আসছি কি, মানে সিকিউরিটি গার্ড যত ধরনের কোশ্চেন করা লাগে করলো। তখনও চুপচাপ হ্যাঁ ঠিক আছে উত্তর দিয়ে যাচ্ছি, এমন না যে মানে আনপ্রফেশনাল, ঠিক আছে, কারণ অনেক দিন ধরে তো কালচারটা বুঝি যে আসলে কীরকম কালচার আমরা কাজ করতেছি। তারপরে অনেকক্ষণ বসে রাখলো, রাখার পর ওইখান থেকে আমাকে পাঠাইলো ওদের HR এ। HR এ যাওয়ার পরে HR থেকে একটা পার্সন আসলো না যে হ্যাঁ ভাই আপনি আসছেন, আপনার ইন্টারভিউ, আমি এই বা আপনি এই, এরকম কোনো কিছুই না। জাস্ট বসে রইলাম প্রায় দুই ঘন্টা। দুই ঘন্টা পরে বললো যে ঠিক আছে আপনি যে ডিপার্টমেন্টে ইন্টারভিউতে আসছেন ওই ডিপার্টমেন্টে আপনি চলে যান। তো কীভাবে যেতে হবে? বললো যে এই পারে যান, যে ওনার বলবেন এই ডিপার্টমেন্টটা ইয়াটা কোথায়, রুমটা কোথায়, ওনারা দেখাই দিবে। জাস্ট আপনি চিন্তা করেন, নর্মালি আপনি চিন্তা করেন একটা জায়গায় আপনি ইন্টারভিউ দিতে গেলেন, সেখানে আপনাকে ডাকছে, আপনি হচ্ছেন অতিথি, গেলেন, কিন্তু আপনার মানে কেউটা দুই পয়সা দিয়ে গুনলো না যে হ্যাঁ একটা পার্সন এখানে আসছে একটা ইন্টারভিউ দিতে। তারপর ওইখান থেকে গেলাম, তো ওইখানে যাওয়ার পরে কে কি কিছুই জানি না, জাস্ট ঢুকলাম। ঢুকার পরে বলতেছে যে আপনি এই পোস্টে আসছেন, আচ্ছা বসেন। বসলাম, প্রায় ওইখানেও প্রায় বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টার মতো টাইম পাস করে বললো ঠিক আছে আপনি এই ওনারা ওনাদেরকে দিয়ে এসে পরীক্ষা পরীক্ষার দিক পেপার দিয়েছে। বসলাম, না এসি না কিছু, গরমে পুরো শরীর ঘামতেছে, লিখতেছি, ঠিক আছে কি আর করার, কারণ চাকরি দরকার তো না। পরে প্রায় তখন বাজে বারোটা এরকম টাইম, বা দশটা এগারোটা সাড়ে এগারোটা বা বারোটার দিকে পাঠাইলো। তখন পেপারস লেখা শুরু করলাম, তখন মনে বাজে দেড়টা। তখন বললো যান আপনারা লাঞ্চ করে আসেন। কেউ নাই, যা ইচ্ছা লিখলাম, লিখার পরে বললো লাঞ্চ করে আসেন। লাঞ্চ করতে গেলাম, লাঞ্চ করে আসলাম। আসার পরে ওয়াশরুম খুঁজে পাচ্ছি না, তো ওয়াশরুমের জন্য মানে কেউ তো নাই, কী করবো, যারা পাচ্ছি তাদের জিজ্ঞেস করে একটা ওয়াশরুম ম্যানেজ করলাম, গেলাম। তারপরে HR কিন্তু তখনও আমার চোখে আমি HR কী জিনিসটা পাইলাম না, এই পার্সনটা আমি দেখলাম না যে হ্যাঁ এই লোকটা আমার কল দিয়ে নিয়ে আসছে, ওর মানে ওর মাধ্যমে আমি আসছি এখানে ইন্টারভিউ দিতে গেল। তারপর লিখে লিখে শেষ করলাম, বসে রয়েছি। আর তারপরে কি করলো, একটা একটা খালি রুমে বসাই দিল, না আছে এসি না আছে ফ্যান কিছু, বসে রইলাম, শরীর ঘামতেছে। আরেকজন আসছে আমার সাথে, ও আমার ফ্রেন্ড, তো বলতেছে কিরে লা লাঞ্চও করলাম না, অবস্থা খারাপ, চাটা কিছু দিবে না, কোনো অফিসে আসলাম। ফ্যাক্টরিটা খুব নামাই করা নাম করে একটা গ্রুপ অফ কোম্পানি। তো বললাম যা রে বেটা, নতুন নাকি তো এই কালচার, এটা তো পুরান, এখানে নতুন কিছু নাই, এরকমই। তো ওই ছেলেটা আবার আসতে আসতে আপনার ইন্টারভিউ দিতে আসতে আসতে ও মনে হয় বারোটা বাজছে। তো ওর ইন্টারভিউ রিটার্ন শেষ করতে করতে দুইটা, তো ও তো আর লাঞ্চ করার টাইম নেই, যে কোনো সময় ইন্টারভিউ ভাইবার জন্য ডাকতে পারে। তো ভাইবার জন্য ডাকবে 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 করতে করতে চারটা বাজছে। আপনি চিন্তা করেন, একটা মানুষ সে দশটায় ঢুকছে, ঢুকার পরে কোনো কারোর সাথে ইন্ট্রোডাকশন নাই, কিছু নাই, জাস্ট রিটেন এক্সাম দিতেই দিল, দেওয়ার পরে চারটা বাজে ভাইবার জন্য ডাকছে। চারটায় ভাইবা একজনের একজনের নেওয়ার পর সে পাঁচটা পর্যন্ত বসে রইলাম। তারপরে পাঁচটা থেকে বললো যে ওনাদের যে ডিপার্টমেন্ট হেড ওনার সাথে কথা বলবে। সেই লোকের সাথে কথা বলতে বলতেই আমার মনে মেবি সাতটা সাতটা বাজে ওই ডিপার্টমেন্ট হেডের সাথে কথা বলতে গেলাম, না সাড়ে ছটায়। পরে সাতটার মধ্যে কমপ্লিট হয়ে গেল সব। তারপর সাতটার সময় বিদায় করলো, বিদায় করে বললো যে আপনাদেরকে HR থেকে কল দিয়ে জানাতে। তখন পর্যন্ত কিন্তু কোনো HR লোক আসে, একটা পার্সন যে আপনারা আসছেন, চা নাস্তা কিছু বা কী অবস্থা, কোথা থেকে আসছেন, মানে একটু ইন্ট্রোডাকশন থাকে মানুষের পরিচয়টা, একটা মানুষ আসছে, আমি নিমন্ত্রণ করে একটা মানুষ আমার কোম্পানিতে নিয়ে আসছি ইন্টারভিউর জন্য, কিন্তু আমি একটা পার্সনের সাথে দুইটা মিনিট কথা বলার মতো টাইম আমি পাচ্ছি না। আপনি চিন্তা করতে পারেন কীরকম মানে আনপ্রফেশনালিজম ওদের ভিতরে, মানে অ্যাটলিস্ট আমি বাংলাদেশে nine hundred ninety percent factory ওরকম অবস্থা বলবো। চা লাঞ্চ এগুলো তো অনেক দূরের ব্যাপার, একটু ঠান্ডা পানি অফার করে এগুলো অনেক দূরের, মানে একটু যে ইন্ট্রোডাকশন হবে এই টাইমগুলো ওরা পায় না, এত ব্যস্ত। তাও আবার HR, মানে HR হিউম্যান রিসোর্স, কত সুন্দর নাম। সো যাই হোক, আসলাম বাড়িতে, আসার পরে আমার ফোন দিল, ফোন মানে আর পরের দিন আমার ফোন দিছে, ফোন দেওয়া ফোন দিয়ে বলতেছে যে মানে কন্ট্যাক্টে আমার সাথে HR বলতেছিল যে আপনার প্রিভিয়াস জবে তো আপনার স্যালারি কত ছিল। তো আমি যেটা বললাম, তা আমি যে প্যাকেজ বলছি ওটা আমি যেটা চাইছিলাম, তখন তো এত তো আমাদের বাজেট নেই উনি বলতেছিল। তখন আমি বললাম যে আমার যদি বাজেট না থাকে তাহলে আমার কিছু করার নাই, আমি তো যে ডিপার্টমেন্ট হ্যান্ড ওনাকে বলে আসছি যে আমার এটা ফিক্সড, এখানে নেগোসিয়েশন করার কোনো জায়গা নেই, কারণ আমি মাছের বাজারে যাই না যে মাছের বাজারে গিয়ে আমি দামাদামি করবো। তো ওই লোকটা থেমে গেল, থেমে গিয়ে বলছে ঠিক আছে আপনার প্যাকেজ আপনাকে দিব, আপনার প্রিভিয়াস ফ্যাক্টরির যে স্যালারি ব্যাপারগুলো আছে ওইগুলো দেন। আমি বললাম আমার কাছে নাই। তখন বলতেছে ঠিক আছে তাহলে আপনার লাস্ট থ্রি মান্থসের আপনার ব্যাংক স্টেটমেন্ট দেন। আমি তখন আমি জানি একটু পর্যন্ত আমি পরিচিত যে হ্যাঁ মার্কেটে এরকম চলে, যে ঠিক আছে ওরা ব্যাংক স্টেটমেন্ট দেখতে যেতে পারে, তারপর হচ্ছে পে স্লিপ দেখতে যেতে পারে, যে ওরা বিশ্বাস আরে যে ওরা এত টাকা পাইতো। কিন্তু আমি এই জিনিসটার সাথে আমি এটার কোনো একটা লজিক খুঁজে পাই না যে বাবা আমার আগের ফ্যাক্টরিতে আমার বেতন ছিল মনে সাপোজ পঞ্চাশ হাজার, কিন্তু আমি এখন যে পোস্টে জয়েন দিচ্ছি আমার ইন্টারভিউ নেওয়ার পরে আমি ডিমান্ড করছি এক লাখ। তার মানে কি আমার দেখে আমার ফিটনেস, আমার বিহেভিয়র, আমার এক্সাম, আমার ভাইবা সব দেখেই তো এক লাখ টাকা আমি চাইছি, ইভেন ফ্যাক্টরি আমার দিতে চাইছে, তার মানে আমি ফিট। তাহলে আমি প্রিভিয়াস ফ্যাক্টরিতে পঞ্চাশ হাজার, ষাট হাজার, তিরিশ হাজার পাইতাম, ওটা তো ফ্যাক্ট না, এটাতে কোন লজিক আমি জানি না। যাই হোক, একটু পর্যন্ত ঠিক ছিল। পরে কী করলো, আমাকে বলতেছে আপনার প্রিভিয়াস ফ্যাক্টরির যে আইডি কার্ড নাম্বার ওইটা আমাকে দেন। আমি বললাম কেন? ওরা বলতেছে এমনি দেন আপনি, আপনার একটু ইয়া। তাই আমি বললাম ঠিক আছে। আমি ততটুকু তখন আমি বুঝে ফেলছি যে এখানে আসলে জয়েন করা যাবে না, মানে আমি ড্যাম শিওর যে আমি এখানে জয়েন দিব না, আমার প্যাকেজ আমাকে দিলে আমি জয়েন দিব না। তখন আমি আমার আইডি দিছি, দেওয়ার পরে মেবি জানি না কী করছে, বাট আমি জাস্ট স্পিচলেস এই ব্যাপারটা যে আসলে একটা জায়গাতে আপনি জয়েন দিবেন বা একটা ফ্যাক্টরিতে আপনি ইন্টারভিউ দিতে গেলেন বা একটা কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিতে গেলেন, ওইখানে ইনহিউম্যান যে ব্যাপারগুলো থাকে, এই বিহেভিয়ারগুলো যখন আপনি এইসব মানুষ থেকে পাবেন তখন আপনার ইচ্ছে হবে ওই ফ্যাক্টরিতে বা ওই অফিসে ওই কোম্পানিতে জয়েন দেওয়ার। জাস্ট ইমাজিন করেন, এক হচ্ছে স্যালারি, আমার স্যালারি প্রিভিয়াস ফ্যাক্টরিতে কী ছিল না ছিল ওটা দেখার বিষয় না। আমি তো এখন তোমার সাথে ওয়ান টু ওয়ান বসে ইন্টারভিউ দিলাম, তুমি দেখছো যে আমি ফিট, তাহলে তুমি আমার প্রিভিয়াস ফ্যাক্টরির স্যালারি কত ছিল, পে স্লিপ কী, ওগুলো দেখার দরকার নাই। তুমি আমার হায়ার করতেছো হায়ার করো, কিন্তু ওইখানে দেখতে হবে। তারপর হচ্ছে আমার আইডি নাম্বার নিয়ে কেন তুমি তোমার আমার সিভিতে লেখা আছে আমি আগে কোন ফ্যাক্টরিতে ছিলাম, ওইখানে অবশ্যই আমি রেফারেন্স নাম দিয়ে দিছি, যেমন আমার সিনিয়র ম্যানেজার যে ছিল ওনার নাম আইডি দিয়ে দিছি, আমি ওনার ওনার সাথে কন্ট্যাক্ট করে তো খোঁজখবর নেওয়া যায়, কিংবা ওই ফ্যাক্টরি HR ফোন দিয়ে তো নেওয়া যায় যে এই লোকটা কি ভালো কি না খারাপ, কিন্তু আমার আইডি নিয়ে কি করবে সে? তো এই জিনিসগুলো আমি মানে বাংলাদেশের যে কোম্পানির যে HR ডিপার্টমেন্ট তাদের আমি একটা জিনিস বলতে চাই আর কি, যে দয়া করে এগুলো আপনারা স্টপ করেন। আপনাদের এই যে ইনহিউম্যান যে একটা ব্যাপার থাকে না, এই জিনিসগুলো আসলে ভালো না, এগুলো ফ্যাক্টরির জন্য খুব খারাপ এফেক্ট নিয়ে আসে, পরিচিতিটা ভালো কিছু দেয় না, মার্কেট ভ্যালু কমায়। আপনারা যা শুরু করেন বা যা করেন এগুলো ভালো না। মানুষ টপ ম্যানেজমেন্টকে আপনারা পা চাটতে পারেন, মানে হয়তো জিনিসটা খারাপ লাগতে পারে, জিনিসগুলো এরকমই। আপনার একটা মানুষ একটা চা অফার করলে দশ টাকা খরচ হতে পারে, কয়টা লোকের ইন্টারভিউ আপনারা নেবেন বা কি, অনেক জায়গায় অনেক টাকা খরচ হয়। একটা মানুষের পিছনে দশ টাকা আপনার ডাইকে আনতেছেন, ও আড়াইশো পাঁচশো এক হাজার টাকা ওই দিনই ওর পিছনে ও খরচ করে যেতেছে, সারাটা দিন দিচ্ছে, না সারাটা দিন তো নষ্টই করতেছেন। অ্যাটলিস্ট একটু ম্যানারটা নিয়ে একটু কথা বলেন, এত দূর থেকে আসছেন, একটু ইন্ট্রোডাকশন হইতে পারেন, একটু কথা বলতে পারেন, একটু কিছু একটা অফার করতে পারেন, একটু চা হোক, কফি হোক, কিংবা লাঞ্চটা হোক, তাও না করেন অ্যাটলিস্ট ভালো করে দুইটা কথা বলতে পারেন। সেই জিনিসগুলো যদি না আসে, অ্যাটলিস্ট যখন জয়েনিংয়ের ব্যাপারটা আসে, স্যালারি সার্টিফিকেটটা না আছে বা এইসব আইডি নাম্বার এইগুলো না চেয়েও তো কাজ করা যায়। মানে মডার্ন পৃথিবী অনেক দূর যেতেছে, আর আপনারা যেতেছেন কোন জায়গায় আমি বুঝতেছি না। একটা ডিপার্টমেন্ট HR, ওদের কাজটা কি অ্যাটলিস্ট তো বোঝার ট্রাই করবেন আপনারা, অ্যাটলিস্ট তো মানুষের মতো আচরণ করেন। আর আমি ওন যারা আছে তাদেরকে বলবো এই জিনিসগুলোতে আপনারা ডিরেক্ট ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন যে হ্যাঁ এইগুলো তো আসলে ঠিক না। ইভেন ওইসব জায়গাতে ইন্টারভিউ দেওয়ার পর আমি মনে করি এগুলো মানুষের কাছে প্রচার করা উচিত যে হ্যাঁ এরকম ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিতে গেলে এরকম এরকম হয়। তখন দেখবেন এইগুলো আস্তে আস্তে কমবে, ভয়েসটা রাইজ করতে হবে আপনাদের। তারপর দেখেন আরও কিছু জিনিস, যেমন হচ্ছে যখন কিছু সার্কুলার থাকে জবের ভ্যাকেন্সি, সেখানে থাকে আপনার জব রেসপন্সিবিলিটির জন্য আপনার হাজার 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 পয়েন্ট দিয়ে দিবে, আপনার এটা রচনা লিখে দিবে, কিন্তু একটু সুন্দর করে একটা লাইন কয়েকটা ওয়ার্ড লিখে দিবে না যে আপনার স্যালারিটা এত, কিন্তু আপনাকে ডেকে নিয়ে যাবে, আপনার সারাটা দিন নষ্ট করবে, দশটা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত বসে রাখবে, একটা চা অফার করবে না, এক গ্লাস পানি দিবে না, আপনার একটু খোঁজ নেবেন আপনি কেমন আছেন, আপনি সারাটা দিন আপনার উল্টা ইনভেস্ট করে গেলেন যে জায়গায় ওরাই ইনভেস্ট করার কথা, কারণ লুক লাগবে ওদের, একটা ভালো এমপ্লয় ওদের মানে হচ্ছে ওদের ফ্যাক্টরিটা যে জায়গায় দশ পার্সেন্ট ছিল ওই জায়গায় অ্যাটলিস্ট হলো পয়েন্ট জিরো পার্সেন্ট হলে একটা মানুষ এফোর্ট দিয়ে ওটার উপর তুলতে পারবে, তার মানে ওদের লুক লাগবে, কিন্তু সেই জিনিসটা ওরা কস্টলি ওরা বিয়ার করবে না, করতে হবে আপনাকে। তারপর হচ্ছে ওখানে কোনো রেসপেক্ট নাই, তার মানে এই জিনিসগুলো নিয়ে আপনাদের ভয়েসটা রাইজ করতে হবে। আর স্যালারি ব্যাপারটা, যেসব সার্কুলার দেখবেন স্যালারি মেনশন নাই সেসব জায়গায় আমি মনে করি সিভি না দেওয়া বেটার, ওই জায়গাগুলো টোটালি টোটালি অ্যাভয়েড করা উচিত। এবং ওইসব ফ্যাক্টরি আমি মনে করি সিভি একদম ড্রপ না করে বেটার, তাইলে হয়তো একটু শিক্ষিত পারে। বিশেষ করে বাংলাদেশ HR, এরা যে এত পরিমাণ মানুষের পাচারতে পারে, এত পরিমাণ টপ ম্যানেজমেন্টের পাচারতে পারে, দুটো টাকা সেভ করতে করে যে ওরা কীরকম একটা গ্রাফ বানিয়ে দেখাবে ওই দানা থাকে, এইগুলো বলার মতো মানে টোটালি ইনহিউম্যান ব্যাপার স্যাপার ওদের। আর ওদের কারণে আমি যেটা মনে করি বাংলাদেশের বেশিরভাগ ফ্যাক্টরিতে লুক সাস্টেন করার একমাত্র কারণ হচ্ছে HR ডিপার্টমেন্টের জন্য। এদের কারণে পারফেক্ট লুকটা পারফেক্ট জায়গায় ম্যাচ হয় না। আপনার যে জায়গায় যে ইটটা লাগবে, যে গর্তে যে মাপে, সেই জায়গায় যদি সেটা সেট না হয় তাহলে সেই জায়গার মধ্যে আপনি সারা জীবন ইট দিয়ে যতই গুতান কোনো লাভ হবে না। HR ডিপার্টমেন্টের কারণ হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ কর্পোরেট জগৎগুলো এত পিছিয়ে রয়েছে, এরাই হচ্ছে মানুষের পা চাটানি, এগুলোর মধ্যে ওরা হচ্ছে অ্যাডভান্স। সো যারাই আমার ভিডিওটা শুনতেছেন বা দেখতেছেন, I hope আপনারা ট্রাই করবেন যে অ্যাটলিস্ট ওদের ব্যাপারে যেসব ফ্যাক্টরি আছে ওইগুলোর মধ্যে মেনশন করে মানুষের মধ্যে অ্যাওয়ারনেস নিয়ে আসার যে হ্যাঁ এই ফ্যাক্টরিগুলো এরকম এরকম কাজ করে এবং ওদের কালচারগুলো এরকম, এবং বাংলাদেশের যেসব HR ডিপার্টমেন্টগুলো বা যেসব ফ্যাক্টরির HR ডিপার্টমেন্টগুলো এরকম ওদেরকে মেনশন করে দেওয়া। টোটাল লজ্জা পাওয়ার কিছু নাই, ডিরেক্টলি বলা যে ওরা এই কাজগুলো করছে, টোটালি ইনহিউম্যানস ব্যাপার স্যাপার এগুলো। কিন্তু আমি কিছু ফ্যাক্টরি পাইছি যেগুলোর মধ্যে লাঞ্চের মাঝখানে ওরা সব কিছু কমপ্লিট করে ছেড়ে দেয় এবং উল্টা HR প্রেশার ক্রিয়েট করে যে হ্যাঁ এই লোকগুলোর আপনারা ছেড়ে দেন। যেমন হচ্ছে স্পেসিফিক আমি আমার খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল অ্যাটলিস্ট। তারপর হচ্ছে খুব বাংলা একটা ফ্যাক্টরি ছিল আশুলিয়ার দিকে মারমা, ওইটাতে আমি দেখছি অ্যাটলিস্ট একটা চা অফার করে চেষ্টা করে যে হ্যাঁ লাঞ্চের মাঝখানে বা দুটো তিনটের মধ্যে লোকগুলো ছেড়ে দেওয়ার, যে ইন্টারভিউতে আসছে দূর থেকে, অ্যাটলিস্ট ওদের এই কাজটা এখানে না হলেও এই জায়গায় যদি সাকসেসফুল না হয় অ্যাটলিস্ট অন্য একটা জায়গার মধ্যে এই এক ঘন্টা বা সারাটা দিন একটু কাজে লাগাইতে পারবে। বা এগুলো একটু চেষ্টা করেন।
একটু মানে মানবিক হন আপনারা, সবাই তো অমানবিক হচ্ছে, একটু মানবিক হওয়ার চেষ্টা করুন আপনারা, ওটা হচ্ছে বেটার। আমি যারাই আমার ভিডিওগুলো শুনতেছেন বা দেখতেছেন, চেষ্টা করবেন যে এই যে জিনিসগুলো বলছি না, এইগুলো নিয়ে একটু অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য এবং ভয়েসটা রাইজ করার জন্য, তাহলে যদি কর্পোরেট জগৎ একটু চেঞ্জ হয়। তো আজকে এইটুকু, সবাইকে ধন্যবাদ। আশা করি সামনে আবার নতুন কোনো ভিডিও বা কিছু একটা নিয়ে হাজির হবো। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং আশা করি এটা থেকে আসলে হেট্রেড কিছু নাই, যেটা হচ্ছে রিয়েল সিনারিও সেটাই আমি বললাম। সো যদি একটু দুইটা মানুষের দুইটা HR ডিপার্টমেন্ট বা দুইটা ফ্যাক্টরিতে চেঞ্জ আসে, সেটাই আমার জন্য।